ঈদ ইসলাম ধর্মের অনুসারীদের প্রধান ধর্মীয় উৎসব। পরিবার, বন্ধুবান্ধব ও প্রিয়জনদের সাথে সময় কাটানোর পাশাপাশি নানা রকম কেনাকাটার উৎসবের উপলক্ষ তৈরি হয় এ সময়ে। ফুটপাত থেকে আলো ঝলমলে শপিং মল, ছোট থেকে বড় পরিবারের সকল সদস্যদের জন্যই ঈদকে ঘিরে চলে কেনাকাটা। সবাই তাদের সাধ্যমতো চেষ্টা করে প্রিয়জনের মুখে হাসি ফোটাতে। তবে রাজধানীর মার্কেট ঘুরে দেখা গেছে ক্রেতার সমাগম বেড়েছে রমজানের শেষের দিকে। আর বিক্রেতারা বলছেন, গত কয়েক বছরের তুলনায় বাজারে ক্রেতার সংখ্যা তুলনামূলক কম।
বাজার অবস্থা আগামী দু তিন বছরের থেকে এই বছরটা খুবইটাই ডাউন। আমরা রমজান মাস উপলক্ষে যে বাজারটা পাওয়ার কথা সে বাজারটা পেলাম না।
এই টাইমে তো মনে করেন নিউ মার্কেট হাঁটার কোনো মানে স্পেস থাকতো না, হয়তোবা কোনো রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, হয়তোবা ওই কারণে হইতে পারে, বা মানুষের আয়ের উৎসটা হয়তোবা কমে গেছে, অনেক অনেক দিক থেকেই হয়তোবা এটা বিবেচনা করা যায়। এক্স্যাক্টলি বলা যাবে না যে আসলে কি কারণে।
গতবারের তুলনা ইয়ে করলে দেখা যায় গতবারে টুকটাক কিছু একটা ছিল, কিন্তু এবার একবারে বন্ধ হয়ে গেছে। কারণ লোকজনের হাতে টাকা পয়সা নেই, এই হবে মার্কেটে বেচা কিনি নেই। আমার দোকানে এখন তো বিক্রি হয়নি, সকাল থেকে যে বসে রয়েছি।
এদিকে ঈদ বাজারকে ঘিরে বরাবরের মতোই দাম বৃদ্ধির অভিযোগ ক্রেতাদের। বলছেন, বেতন না বাড়লেও বেড়েছে ঈদের পোশাকের দাম। তবুও পরিবারের মুখে হাসি ফোটাতে সাধ্যের মধ্যেই ক্রয় করছেন ঈদের পোশাক।
অনেক দাম আপা, এখন কিছুই কিনি নাই, কাপড় চোপড় অনেক দাম। গাউসিয়াতে ঘুরে আইসি, গাউসিয়া প্রচুর দাম, এখন নিউ মার্কেটে আইসি।
কয়েক বছর কয়েক বছর কম্পেয়ার করলে এবার একটু কাপড়ের দামটা বেশি, সব জিনিসের, শুধু কাপড় না, জুতো থেকে শুরু করে সব কিছুই আগের চাইতে রেটটা একটু বেশি। সরকার যদি এগুলো আপনার মেনটেন করতে পারে তাহলে হয়তো দাম নিয়ন্ত্রণে থাকবে। যেমন কাঁচা বাজার, সবজি সবজি এগুলো তো দাম ঠিক আছে বর্তমানে।
সরকারের রিজার্ভের সাথে কোনো, আমি মনে করি যে কোনো ই নাই, সম্পর্ক, এটা সম্পৃক্ততা নাই। এটা হচ্ছে যে ব্যবসায়ীদের মধ্যে হয়তো বা যদি তাদের মূল্য নির্ধারণের উপরে যদি কোনো কিছু থেকে থাকে, সেটার থেকে হয়তো দাম বৃদ্ধি হতে পারে।
ঈদের বাজারে ক্রেতাদের জমজমাট ভিড়, কিন্তু জমজমাট এই ভিড় থাকলেও তাদের মুখে আছে মিশ্র প্রতিক্রিয়া। ক্রেতারা বলছেন, সরকার পরিবর্তন ও মুদ্রাস্ফীতির প্রভাব কিছুটা হলেও পড়েছে বাজারে। অন্যদিকে ব্যবসায়ীরা বলছেন, চাপ থাকলেও ধীরে ধীরে মানিয়ে নিচ্ছেন ক্রেতারা এবং তার পাশাপাশি তারা আশা করছেন যত রোজা বাড়বে তত তাদের বাজার আরো বেশি স্বাভাবিক হবে। Traya Chowdhury, ULAB T V, New Market, Dhaka.